আল্লাহ তাআলাকে পাওয়ার জন্য এবং আল্লাহ তাআলাকে খুশি রাজি করার জন্য এখন পর্যন্ত বিয়ে করেননি উনআশি বছর বয়সী গুলজার হোসেন। শুধু তাই নয়, সারা জীবনে যত আয় রোজগার করেছেন তার সবটুকু দিয়ে বাড়ির পাশে তৈরি করেছেন মসজিদ। বেঁচে থাকা অবস্থায় মায়ের কবরের পাশে নিজের কবরের জায়গা রেখেছেন গুলজার হোসেন।
এটা আমার মা বাপের কবর, আর আমার মায়ের পায়ের নিচেই আমার জন্য আমার কবরের জন্য জায়গা রাখেছি, যেন আমার আমার মৃত্যুর পরে ওই জায়গায় আমাকে দাফন করা হয়,
মায়ের পায়ের নিচে যেন আপনাকে দাফন করা হয়।
দাফন দাফন করা হয়।
আচ্ছা আচ্ছা, কেমন আছেন আপনি?
আল্লাহ ভালো রেখেছে।
আচ্ছা, এই যে আপনি একা একা থাকেন, আজও পর্যন্ত বিয়ে করেননি, আপনার সংসারে কেউ নেই, এত বড় একটা বাড়ি, এত সয় সম্পত্তি, আপনি এখানে একা থাকেন, আসলে কেন আপনি একা থাকেন, কেন আপনি বিয়ে করেননি?
হুম, হ্যাঁ, এই সংসারে কেউ কিছু নিয়ে যায় না, আমি বুঝতে পেরেছি ধর্ম করতে এসে, যেখানে সঙ্গে করে কেউ কিছু নিয়ে যায় না।
আচ্ছা,
এক এত সুন্দর দেহ যত্ন করি আমরা, কিন্তু এই দেহটাও যায় না।
না,
আল্লাহর রুহ চলে যায়, কোথায় যায় কেউ জানে না।
ঠিক।
যে যেমন কর্ম করে রুহটা সেই জায়গায়।
গুলজার হোসেন নামাজ কালাম পড়ার পরে যতটুকু সময় পান তিনি হাদিসের বই এবং কোরআন পড়ে সেই সময়টুকু পার করেন। এমনকি তিনি নিজেই রান্নাবাড়ির কাজ করে থাকেন। তো না না, আপনি তাহলে আসলে বিয়ে করেননি কেন?
বিয়ে করে ওই তো কারণ তো একটাই, যে আমার প্রভুর দরকার, আমার তো সংসারের দরকার নাই।
প্রভুর দরকার,
সংসার কিসের জন্য? সংসার যখন বুঝলাম, আমি লেখাপড়া করছি, করতে করতে যখন হিসাব আসলো যে এই তো কিছুই না, এই ডিগ্রি আমার সঙ্গে যাবে না, দিলাম লেখাপড়া ছেড়ে।
কিছুই না।
আমার first class Ben first class অফিসারে রিটায়ার করতাম, এত বেনের মালিক আমি।
আচ্ছা আচ্ছা।
একটা জিনিস আমি পড়বো, একবার পড়বো বস, ওকে।
আল্লাহ তাআলাকে পাওয়ার জন্য তিনি মাঝে মধ্যে বাগানে গিয়ে বসে ধ্যানে মগ্ন থাকেন। আরও জানলে অবাক হবেন যে তার এত সয় সম্পত্তি থাকার পরেও তিনি যে ঘরটিতে থাকেন সে ঘরের অবস্থা দেখলে মনে হবে কোনো ভিক্ষুক এই ঘরে থাকেন। তার পোশাক আশাক দেখে মনে হবে খেটে খাওয়া দিনমজুরি একজন মানুষ অথবা ভিক্ষুকের পোশাক আশাক। এখানে তো আপনি অনেকগুলো কবিতা লিখেছেন, গান লিখেছেন, গজল লিখেছেন। এটা আসলে দেখেন আপনারা, এখানে কিন্তু অনেকগুলো কবিতা লেখা হয়েছে, তার কবিতা ছাপা হয়েছে, আমি দেখেছি তার কাছে আর কি। তো যাই হোক, আচ্ছা নানা, আপনার এই যে আপনি সারা জীবন যেটা উপার্জন করছেন সেটা দিয়ে আপনি বাড়ির পাশে একটা মসজিদ তৈরি করেছেন।
হুম হুম আচ্ছা।
না আপনি তো চারতলা বিল্ডিং করতে পারতেন, এসি লাগায় থাকতে পারতেন, আপনি কেন মসজিদ তৈরি করলেন?
মসজিদ কারণ আমরা জানি যে মানুষের ধর্মালয় আলয় হচ্ছে মসজিদ, আর হিন্দুদের ধর্মালয় হচ্ছে মন্দির।
আচ্ছা, মন্দির।
এরকম প্রত্যেকের একটা ধর্ম আলয় বা উপাসনালয় আছে।
আচ্ছা আচ্ছা।
তা আমি দেখছি যে সবচেয়ে শ্রেষ্ঠ কাজ হলো মসজিদ, আর সেখানে আমি একা করে যেতে পারলে ওই সমস্ত কিছু কৃতিত্বটাই আমার হবে।
আচ্ছা। আচ্ছা আচ্ছা।
এই জন্যে একা এককভাবে কাজটা করলাম। সুদ হ্যাঁ, সুদখোর ঘুষ করে টাকা নিলে পবিত্র মসজিদে এটা পবিত্র হবে না, এই জন্য আমি একা নিজের কষ্টে একা করছি, টাকা দিয়ে করছি।
এককভাবে কাজটা করলেন, হবে না, একাই করছেন নিজের কষ্টের টাকা দিয়ে। আচ্ছা আচ্ছা। না না, আপনি আসলে যে জমানো টাকা দিয়ে যে মসজিদ করলেন, হ্যাঁ, এই মসজিদটা করার পরে আপনার মনের শান্তিটা কেমন লেগেছিল?
হুম, মনে শান্তিটা যথেষ্ট নেমে এসেছে যে আমি আজকে একা মসজিদ করতে পারলাম, লোকের ভিতরে সামাজিক অবস্থায় সব প্রচারও আছে, প্রচারও হচ্ছে যে সে একা মসজিদ করলো।
আচ্ছা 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 আচ্ছা। আজানের সময় হলে নিজে ঘর থেকে বের হয়ে মসজিদের উদ্দেশ্যে রওনা দেন। তিনি মসজিদে গিয়ে নিজেই নিজের মুখে আজান দেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
কোথাও কি লেখা আছে যে আল্লাহ তাআলা বলছে যে বিয়ে না করে সংসার না করে তুমি আমার ইবাদত করো, এগুলা লেখা আছে?
বলেছে তো আমার তোমার সন্তান সন্ততি যেন আমার স্মরণ থেকে ভুলিয়ে না যায়, এটা তো লেখা আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
তো তার কি হইল, ওই ছেলেপিলে না থাকা থাকার দরকার আর কিসের দরকার?
আচ্ছা আচ্ছা।
যে আমার ভালোবাসা থেকে তোমার সন্তান সন্ততি যেন তোমাকে ভুলিয়ে না যায়, তো সন্তান সন্ততি তো আমাকে ভুলিয়ে দেবে।
হ্যাঁ, পরিবার, বিবি, সন্তান, আল্লাহ।
আপনার ছেলেপিলে হোক, আপনি কোনোদিন শান্তিতে পাবেন শান্তি পাবেন না, পাবেন কী করে?
না না, আসলে।
এটা তো বাস্তব, আমার আমার জীবনের বাস্তব অভিজ্ঞতার আলোকে এই তো ফেলে দিতে পারবে না কেউ।
আচ্ছা আচ্ছা। না না, আপনি যে ঘরে থাকেন, যে ঘরে থাকেন আসলে সে ঘরে থাকার মতো না, অথচ আপনি সেখানেই থাকেন।
হুম হুম
একটা খাট আছে, পুরাতন একটা খাট আছে, বিছানা চাদরগুলা কেমন যেন সবকিছু মানে ময়লা টয়লা জড়াই আছে আর কি।
সব ময়লা টয়লা ধরে ধরে।
হ্যাঁ হ্যাঁ। তো আপনি তো চাইলে এসি রুমে থাকতে পারতেন, আপনার যে সম্পদ
কিন্তু এসি রুমে থেকে আমার তো বড় জিনিস পাওয়ার ইচ্ছা আছে, এসি রুম আমার ভিতর দিতে পারে না সে। আমি তো সেইটাই চাচ্ছি যে এসি রুম আমার ভিতরে আসবে, আল্লাহ তাআলা দেবে, আর তার থেকে বড় কিছু কেউ দিতে পারবে না।
আল্লাহ তাআলা দিয়ে দিবে। আচ্ছা না না, আর একটা কথা না না, অনেকে তো আছে যে বড় ইসলামিক চিন্তাবিদ বা আল্লাহ তাআলার ভালো ইয়া বা পীর বা অমুক তমুক, ঠিক আছে, তারা তো এসি রুমে ঘুমায়, তারা তো চারতলা পাঁচতলায় থাকে।
এরা আসলে ধার্মিক নাই, পরিষ্কার কথা।
ধার্মিক না। আচ্ছা আচ্ছা
তোমার ভিতরে তুমি যদি প্রভুর পাওয়ার আকাঙ্ক্ষা, নজরুল ইসলাম বলেনি, হের তব পায়ে কাঁদিছে লুটাইয়ে নিখিলের প্রিয়া তব প্রেম মাগি, সাজিয়াছ যোগী বলো কারো লাগি তরুণ বিভাগী।
আচ্ছা আচ্ছা।
এ তো নজরুল বলেছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
নজরুল বলেনি আগে মন করলে চুরি মরবে শেষে হানলে চুরি, ওই নারী সম্বন্ধে বলেনি।
নাই সম্বন্ধে বলছে।
তবে
এই তো সবকিছু মেলায়া তাহলে আপনি আল্লাহ তাআলাকে খুশি করার জন্য, রাজি করার জন্য, আল্লাহ তাআলাকে পাবার জন্য আপনি বিয়ে করেননি।
এই তো এই যে
আপনার কাছে মনে হয়েছে বিয়ে করলে আমি আমি স্ত্রীর মায়ায় পড়ে যাব, সন্তানের মায়ায় পড়ে যাব।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছ তো প্রত্যেকটা লোকই আজকে মাকে বাদ দিতে শাড়ি পুজো করছে মানুষ, দেখা যাচ্ছে না।
হ্যাঁ, সুন্দর কথা। মাকে ভালোবাসা বাদ দিয়ে শাশুড়ির বাড়িতে আপেল কুমড়া বড় মাছ রুই মাছ নিয়ে যাচ্ছে।
শাশুড়ি বড় বড় নিয়ে যাচ্ছে, তাহলে এই বাস্তব তাহলে কি কি অবস্থা, এই সংসার কি করছে?
আচ্ছা, এই ক্ষেত্রে আপনার মনে হয় যে আপনি বিয়ে না করে মাশাআল্লাহ ভালো আছেন?
ভালো তো আছি, আমি তো ফিরি, আমি তখন ফিরি, আল্লাহ আমার এখন নিয়ে যাক, আমার কোনো আপত্তি নেই।
ফিরি। আচ্ছা আচ্ছা। না না, আর একটা কথা না না ধরেন আপনার বয়স হয়ে গেছে, আল্লাহ না করুক আপনি ঘরে পড়ে গেলেন, তখন আপনাকে কে দেখবে?
হ্যাঁ না হুম না, তখন আমাকেও যদি না দেখে তো ওরা আমি বিচারের দিন ধরব, আল্লাহ ধরব।
কাকে ধরবেন? আল্লাহকে ধরবেন বিচারের দিন।
হ্যাঁ, কেন তোমার করতে যে এই এই কাজে বলবো কেন, করলাম কেন, কৈফত দাও।
ও আচ্ছা আচ্ছা। না না, আল্লাহর কাছে কি আমরা কৈফিয়ত চাইতে পারি?
অবশ্যই কর্ম করলে, শ্রমিক যদি মাঠে কাজ করে, মনিব সন্ধ্যায় আসলে বেতন দেবে না, আরও না দিলে ধরবে না।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
দেশে মনিব বেয়াদব হইতে পারে, অশিক্ষিত হইতে পারে, ক্ষুধা তো অশিক্ষিত নয়, ক্ষুধা তো বেয়াদব নয়।
না না, সুন্দর কথা, সুন্দর কথা, সুন্দর কথা, সুন্দর কথা। আপনার
সে বলেছে যার রাত তিন সাত রাই আর, এটা তো কোরআন প্রমাণ।
আচ্ছা
আমি এক জায়গা এদিক ওদিক করবো না, যে যা করছে। তাহলে আমার কাজ যতই বা তত আমি করবো, তত আমি এগিয়ে যাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার বিশ্বাস আল্লাহ তাআলা আপনাকে ওরকম কোনোটায় ফেলবে না কখনো।
না ফেলতে পারে না।
মা বাবার কথা যখন মনে পড়েন তখন মা বাবার কবরের পাশে গিয়ে এভাবে মোনাজাতে কান্না করেন এবং কি মা বাবার জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করেন। এবং কি এই উনআশি বছর বয়সে এসেও তার দরকার হয় না অন্য কোনো মানুষের সহযোগিতা, তিনি নিজের কাজ নিজেই করতে পারেন। আশি থেকে নব্বই দশকের সময় তার ছিল একাকিত্ব সঙ্গীর সাথে একটা ক্যাসেট, যেটাতে তিনি গান শুনতেন, সেটাও এখন নষ্ট হয়ে গেছে। আর আসলে মোটামুটি এখন সম্পদ কেমন সম্পদ আছে আপনার?
সম্পদ আমার আট নয় বিঘে জমি আছে, হ্যাঁ, সেই জমি সব লিজ লিজে দিয়ে দিয়েছি, টাকা দিয়ে দেবে।
আট নয় বিঘা জমি জমি আছে না? আচ্ছা, ধরেন আপনি দুনিয়াতে থাকলেন না, তাহলে জমিগুলা কি হবে?
কি হবে আল্লাহ জানে, আমি বলতে পারবো না।
ঠিক, সুন্দর একটা কথা, আল্লাহ জানে। আমি নিয়েও আসি নাই।
আমি এখন যদি চলে যাই কিটা কিটা কাজ দেবো আর কী করবো কী করবো? আর জমি এসে আমি খাচ্ছি, বাবার জিনিস খাচ্ছি, তার তার জন্য দোয়া করছি, কাজে লাগবে।
নানার সাথে কথা বলতে বলতে আমরা একদম ভিডিওর শেষ প্রান্তে চলে আসছি। তিনি আসলে আল্লাহ তাআলাকে পাওয়ার জন্য, আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভ করার জন্য তিনি আজও পর্যন্ত বিয়ে করেননি। তার একটাই কথা, আমি যদি বিয়ে করি আমি স্ত্রীর মায়ে পড়ে যাব, সন্তানের মায়ে মায়ে পড়ে যাব, সন্তানরা গাড়ি চাবে বাড়ি চাবে সেগুলো তার মায়ে পড়ে যাব, আমি কারো মায়ে পড়তে চাই না, আমি আল্লাহ তাআলাকে খুশি করতে চাই।
হ্যাঁ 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 না হ্যাঁ।
এই জন্যই তিনি বিয়ে করেননি। সম্মানিত দর্শক, এতক্ষণ আমি ছিলাম ঝিনাইদহ জেলা হরিকুণ্ড উপজেলা পার্বতীপুর গ্রাম থেকে রাজ। আজকের ভিডিওটুকু ভালো লাগলে অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে।